আমাদের স্বামী লাখে একটা। তোমাদের না বললে তোমরা বুঝবাই না যে আমাদের স্বামী আমাদেরকে একটু খুশি করার জন্য কত পরিমাণ পাগলামি করে। তো আজকে বলবো আমাদের স্বামীর কথা। আমার সেই কবে থেকেই এই ডেওয়া খাওয়ার জন্য এত পরিমাণ ক্রেভিং হচ্ছিল যে বলে বোঝাতে পারবো না। সেই প্রেগনেন্ট হওয়ার আগে থেকেই আমি আমার স্বামীকে বলতেছিলাম যে আমার অনেক ডেওয়া খাইতে ইচ্ছা করতেছে অনেক। সে এত পরিমাণ সাভারে ডেওয়াটা খুঁজছে কিন্তু পাইনি, কোথাও পায়নি। লাস্টে এক জায়গায় যায় খুঁজছে, ওখানে ডেট দিছে যে ঈদের এক সপ্তাহ পরে আসলে পাওয়া যাবে, কিন্তু এক সপ্তাহ পরে যাওয়ার পরও পাওয়া যায়নি। কিন্তু ওই সময় আমাকে এসে বলছে যে কথা দিছে যে ঈদের এক সপ্তাহ পরে আমি তোমাকে ডেওয়া খাওয়াবোই খাওয়াবো, মানে ওই যে ওইখানে যে কথা বলে আসছে। কিন্তু হঠাৎ যাওয়ার পরে শুনে যে ডেউয়া যে আসার কথা ছিল ওইখান থেকে ডেউয়া আসে নাই। তো তার মনটা খারাপ হয়ে গেছে। সে এই জন্য খোঁজ খবর লাগাইয়া তার এক পরিচিত লোকের মাধ্যমে সে ময়মনসিংহ থেকে ডেউয়া আনাইছে আমার জন্য। তাও দুঃখের কথা এখানে কি বলবো, ওই ময়মনসিংহ যেখান থেকে ডেউয়াটা আনাইছে ওইখানে জাস্ট দুইটা ডেউয়াই ছিল। এত দূর থেকে এই ডেউয়া দুইটা আমার জন্য কষ্ট করে আনাইছে। আনানোর পরে আমার বলে যে এই দুইটা ডেউয়াই আছে, আর ছিল না। তো আমি তো এই দুইটা ডেউয়া দেখে এত পরিমাণ খুশি হয়েছি যে এতদিন পরে আমি ডেউয়া খাইতে পারবো। আর বাই the way, তোমাদের এই ফলটার নাম কার ওইখানে কি বলে এটা একটু আমাকে জানাও, কারণ অনেক দেশে ডেউয়া বলে, আবার ডৌয়া বলে, কিন্তু অনেকের দেশে আবার অন্য কিছুও বলতে পারে। এটা একটু নামটা জানায়ও যে আসলে এই ফলটা তোমরা কি নামে চেনো বা জানো। আজকে আমার হাজবেন্ডের এই ডেউয়া আনানোর ঘটনাটা দেখে একটা প্রিভিয়াস লাইফের একটা ঘটনা মনে পড়ে গেছে, যে আমার প্রিভিয়াস লাইফে যে এক্স ছিল তারে আমি যখন বলছিলাম যে আমার ডেউয়া এত পরিমাণ পছন্দ আমি খাইতে চাই, কিন্তু তার মা এসে ওটা আমাকে এনে খাওয়ায়নি, কিন্তু তার বোনের জন্য ঠিকই পাঠাইছে তার বাড়িতে, যে তার বোনও ডেউয়া পছন্দ করে, কিন্তু আমার জন্য একটা ডেউয়াও আনায়নি। তো আমি এইটাই চিন্তা করি, আমি খুব কপাল করে আমার এই হাজবেন্ডরে পাইছি, আমার সতীনরে পাইছি, যে এত পরিমাণ হ্যাপি আছি, এত সুখে আছি। আমি কি খাইতে চাইতাছি, আমার কি মন চাইতাছে, মানে একদিন পর হোক দুই দিন পর হোক যখনই সম্ভব হোক ওইটা ট্রাই করতেছে। এটা তো আমি দেখতেছি যে ওরা কত কষ্ট করতেছে আমার জন্য। এই ডেউয়াটার জন্য যে কয়েকদিন আমার হাজবেন্ড বাজারে গেছে, কতদিন খুঁজছে তার কোনো হিসাব নেই। লাস্টে একটা ইভেন্টে ময়মনসিংহ করে আসছে, ওইখানে এত খোঁজার পরও পাইনি, আয়সা পড়ছে ইভেন্ট শেষে। দেন এই ঈদের 7 দিন পরে যেখানে ডেট দিছে ওইখানে যাইও না পাওয়ার কারণে সেই আবার ময়মনসিংহ থেকে ডেওয়াটা আনেছে। তো এই বিষয়টা থেকেই বোঝা যায় যে একটা কেয়ারিং হাজবেন্ড কত পরিমাণ ভালো হলে তার বউর জন্য মানে এত পাগলামি করে। তো এটা বলে বোঝানো সম্ভব না। আল্লাহর কাছে লাখ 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 শুক্রিয়া যে আমাদের হাজবেন্ড এত পরিমাণে ভালো আর এত পরিমাণে কেয়ারিং। আসলে কি অনেক হাজবেন্ডরাই অনেক আপুদেরকে এত ভালোবাসে না, এত কেয়ার করে না। আসলে কি এই জিনিসটা কত পরিমাণ যে কষ্ট পায় এক একটা মেয়ে, এটা বলে বোঝানো সম্ভব না। আমি দোয়া করি সব আপুদের হাজবেন্ড যেন আপুদেরকে ভালোবাসে, কেয়ার করে, সবার জন্য দোয়া করি যেন কোনো আপুর যেন কষ্ট না হয় এতে। আমার এই প্রেগনেন্সির সময় এই ডেওয়া ফলটাই আমি অনেক লেট করে খেয়েছি, মানে অনেক না মানে একটু লেট করে খেয়েছি, কিন্তু এর মধ্যে আমার যখন যেটা খাইতে ইচ্ছা করছে তখন সেটাই আমার হাজবেন্ড আমার সামনে নিয়ে এসে হাজির করছে। মানে রাত একটা হোক দুইটা হোক, যদি বলতাম যে আমার কাঁচা আম খাইতে মন চাইতেছে, কাঁচা আম ভর্তা খাইতে মন চাইতেছে, তখনই ওইটা হাজির করছে। আর ওই সময় আমি খাইতে পেরে আমার কাছে এমন মনে হইতাছিল যে অমৃত খাইতেছি, মানে এত ভালো লাগতেছিল। আসলে কি যে সময় যে জিনিসটা মন চায় ওইটা যদি খাওয়া যায় কি পরিমাণ যে ভালো লাগে, আর তার মধ্যে যদি হয় প্রেগনেন্ট তাহলে তো আর কোনো কথাই নাই। অনেকে বলে না যে প্রেগনেন্ট সময় কে কি করে, প্রত্যেকটা জিনিস মনে থাকে একটা মেয়ের কাছে। আসলে এটা ঠিক। এই প্রেগনেন্ট সময় আমার স্বামী, আমার সতীন আমার জন্য কি পরিমাণ করতেছে, কি পরিমাণ আমার জন্য খাটাখাটনি করতেছে, কষ্ট করতেছে, আমাকে একটা জিনিস খাওয়ানোর জন্য কত দূর দূর থেকে আনানোর ট্রাই করতেছে, এই জিনিসটা আমার সব সময় মনে থাকবে, সব সময়। তো এখানে আমি ডেওয়াটা ভর্তা করার জন্য একটা মরিচ পুড়ে নিছিলাম আর হচ্ছে একটু লবণ। তোমরা এই ডেওয়া ফলটা কে কিভাবে ভর্তা করে খাও আমাকে একটু বইলো যে এইভাবে ভর্তা খেলে মজা লাগবে, একটু জানাইও, কারণ আমি শুধু এই লবণটা আর হচ্ছে এই মরিচটা দিয়েই ভর্তা বানাইছিলাম। আরো কিছু যদি অ্যাড করে মজা লাগে বা টেস্ট লাগে আরো, আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবা, তাহলে আমি ওইভাবে একটু ট্রাই করে দেখবো যে আমার কাছে কেমন লাগে। কারণ অনেকে অনেকভাবে ভর্তা করে, অনেকভাবে ভর্তা খেতে অনেক মজা লাগে। তো আমি এই একভাবেই সবসময় খাইতে খাইতে অভ্যস্ত, তো আমার কাছে এটা ভালো লাগে। কিন্তু অনেকেই অনেকভাবে বানায়, যদি কারো জানা থাকে অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করে জানাবা, কারণ এখন আমার বাসায় দেওয়া আছে, আমি ভর্তা করে খেতে পারবো। আমি আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি যে আমার জীবনটা এত সুন্দর হয়েছে আমার সতীন আর আমার স্বামীর জন্য। ওরা এত পরিমাণে ভালো মানুষ, মানে আমার সতীন আর স্বামী দেখে আমি বলতেছি না যে মানুষ হিসাবে অনেক ভালো মানুষ, অনেক। নয়তো আমার জীবনটা এত সুন্দর কখনোই হতো না। কারণ একটা মেয়ের ডিভোর্স হয়ে যায়, তার পরবর্তী সংসার কখনোই সুখের হয় না। কিন্তু আল্লাহর কাছে আমি এত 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 শুকরিয়া আদায় করি, মানে বলে বোঝাতে পারবো না যে আমার জীবনটা এখন কত পরিমাণ সুন্দর হয়েছে। আল্লাহ আমাকে সবসময় এভাবে ভালো রাখুক, আর আমিও তোমাদের জন্য দোয়া করি আল্লাহ তোমাদেরকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক সবসময়। তোমরা যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, অবশ্যই অবশ্যই। আর একটা লাইক, কিছু কমেন্ট তোমাদের মনের ভাষা প্রকাশ করলা, মানে কইরো, ঠিক আছে? একটু হইলেও আমাদের একটু সাপোর্ট করো, কারণ তোমাদের এই সাপোর্ট আমাদের কাছে অনেক কিছু। আল্লাহ হাফেজ।